প্রকৃতির সবুজ লীলাভূমি শেরপুর জেলার অন্যতম বিনোদন কেন্দ্র নালিতাবাড়ী উপজেলায় স্থাপিত মধুটিলা ইকোপার্ক প্রায় সারা বছর ভ্রমণ পিয়াসীদের পদভারে মুখরিত হয়ে ওঠে। সীমান্তবর্তী এই পার্কের চারপাশে উঁচু নিচু পাহাড়ি টিলা, কৃত্রিম লেক আর সবুজের সমারোহ দেখতে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থীরা ভিড় জমান। প্রকৃতির সান্নিধ্য পেতে হাজার হাজার দর্শনার্থী এখানে সমবেত হয়ে কর্মক্লান্তি ভুলে আনন্দ চিত্তে ফিরে যান নিজ গৃহে। তাই ভ্রমণ পিয়াসীরা ইট, কাঠ, কংক্রিট আর পাথরে গড়া নগর জীবনের কোলাহল ছেড়ে ছুটে আসেন এই পার্কে। শেরপুর জেলা শহর থেকে ২৪ কিলোমিটার, নালিতাবাড়ী উপজেলা সদর থেকে প্রায় ১৪ কিলোমিটার উত্তরে ভারত সীমান্তবর্তী পোড়াগাঁও ইউনিয়নে ময়মনসিংহ বন বিভাগের ব্যবস্থাপনায় মধুটিলা ফরেস্ট রেঞ্জের সমেশচূড়া বন বিটের আওতায় ৩৮০ একর বনভূমিতে গারো পাহাড়ের মনোরম পরিবেশে বিগত ২০০০ সালে নির্মিত হয় মধুটিলা ইকোপার্ক তথা পিকনিক স্পট। এই পার্কটির প্রধান ফটক পেরিয়ে ঢুকতেই প্রথমে চোখে পড়বে সারি সারি গাছ। রাস্তার ডান পাশে খোলা প্রান্তর আর দুই পাশে রকমারি পণ্যের দোকান। সামনের ক্যান্টিন পার হলেই পাহাড়ি ঢালু রাস্তা। এরপরই হাতি, হরিণ, রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, বানর, কুমির, ক্যাঙ্গারু, মৎস্যকন্যা, মাছ ও পাখির ভাস্কর্য। পাশের আঁকা বাঁকা পথে ঘন গাছের সারি লেকের দিকে চলে গেছে। তারপর কৃত্রিম লেকের ওপর স্টার ব্রিজ। এসব দেখে প্রাণ পায় নবচেতনা, মন হারিয়ে যায় যেন প্রকৃতির মাঝে। লেকের প্যাডেল বোটে চড়ে ঘোরাফেরার পর পাহাড়ের চূড়ায় পর্যবেক্ষণ টাওয়ারে আরোহণ করলেই নজর কেড়ে নেয় ভারতের উঁচু নিচু পাহাড় আর সবুজের সমারোহ। প্রকৃতির এই নয়নাভিরাম দৃশ্য দেখে মুগ্ধ হন ভ্রমণ পিয়াসীরা। মধুটিলা ইকো পার্কে রয়েছে ডিসপ্লে মডেল, তথ্য কেন্দ্র, গাড়ি পার্কিং জোন, ক্যান্টিন, মিনি চিড়িয়াখানা, বন্যপ্রাণীর বিরল প্রজাতি পশু পাখির ভাস্কর্য। আরও আছে ঔষধি ও সৌন্দর্য বর্ধক প্রজাতির বৃক্ষ এবং ফুলসহ বিভিন্ন রঙের গোলাপের বাগান। এই ইকো পার্কটি সীমান্তবর্তী হওয়ায় এখান থেকে ভারতের দূরত্ব প্রায় ১ কিলোমিটার। যুগ যুগ ধরে সীমান্তবর্তী এ পাহাড়ে গারো আদিবাসীরা বসবাস করে আসছেন। খুব সহজে আদিবাসী গারোদের জীবনধারা ও সংস্কৃতি খুব কাছ থেকে দেখারও সুযোগ রয়েছে এখানে।
পার্কের আরও সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন নতুন নতুন রাইড স্থাপন, সীমানা প্রাচীর নির্মাণ, ঝুলন্ত ব্রিজ, লেক এক্সটেন্ড, মসজিদ নির্মাণ ও অফিস ভবন নির্মাণ সহ নানা উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। রাজধানী ঢাকা থেকে মধুটিলা ইকো পার্কের দূরত্ব প্রায় 200 কিলোমিটার। ঢাকা বাসস্ট্যান্ড থেকে ময়মনসিংহ হয়ে শেরপুর জেলা শহরে যেতে হবে। শেরপুর বাসস্ট্যান্ড অথবা খোয়াপাড় শাপলা চত্বর থেকে নালিতাবাড়ী উপজেলার নন্নী বাজার হয়ে ভাড়ায় সিএনজি অথবা মোটরসাইকেল যোগে মধুটিলা ইকো পার্কে আসা যায়। আর নিজস্ব গাড়িতে সরাসরি ঢাকা থেকে ময়মনসিংহ হয়ে শেরপুর শহরে পৌঁছানোর আগে নকলা উপজেলার বাইপাস সড়কে নালিতাবাড়ী উপজেলা সদর হয়ে ইকো পার্কে আসা সহজ হয়। সব মিলিয়ে সম্ভাবনাময় এই ইকো পার্কে প্রায় সারা বছরই দেশি বিদেশি পর্যটক ও ভ্রমণ পিয়াসীদের ভিড় যেন লেগেই থাকে।